আসসালামু আলাইকুম। আজকে আমরা specific gravity কীভাবে বের করা হয় পিকনোমিটারের মাধ্যমে সেটা দেখব। specific gravity বা আপেক্ষিক গুরুত্ব সমান সমান হচ্ছে আমরা জানি মাটির একক ওজন ডিভাইডেড বাই পানির একক ওজন। তো এটা আমরা কিভাবে পরীক্ষার মাধ্যমে বের করি পিকনোমিটারের মাধ্যমে সেইটা আজকে দেখব। প্রথমে আমাদের একটা ফাঁকা পিকনোমিটারের ওজন নিতে হবে, যেটা W1। এরপর আমরা 300 গ্রাম পরিমাণ শুষ্ক মাটি নিব এবং এটা ওভেনে বেক করে এর মধ্যে থেকে যে পানি সেটা বের করে দিব আমরা, এবং সেটা একদম শুষ্ক করব। এই মাটিটা পিকনোমিটারের মধ্যে দিয়ে পরিমাপ করব এবং এটাকে W2 ধরব। এরপর আমরা ওই পিকনোমিটারের মধ্যে পানি দ্বারা পূর্ণ করে দিব এবং কোনো নরকি দিয়ে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আমরা এখানে একটা ওয়েট নিব, যে ওয়েটটা হবে W3। এরপর আমরা এর মধ্যে থেকে পানি এবং মাটি ফেলে দিয়ে একদম পরিষ্কার করে পিওর পানি দিব এবং এই ওজনটা নিব, যা হবে W4। এবার specific gravity বা আপেক্ষিক গুরুত্ব GS is equal to আমরা জানতাম কি মাটি ডিভাইডেড বাই পানি। এখন আমাদের এখানে WS এবং WW এর মানটা লাগবে, অর্থাৎ মাটির ওজন। আর মাটির ওজন আমরা যখন নেব তখন আমরা শুধু মাটি বিবেচনা করব, কোনো পানি থাকবে না। তবে আমরা বাতাসকে কনসিডার করি এবং বাতাসটা থাকবে। এজন্য আমরা যেহেতু মাটির ওজন নেব, সুতরাং আমাদের যে পিকনোমিটার এবং মাটিসহ আমরা যে ওজনটা নিয়েছিলাম সেখান থেকে আমরা পিকনোমিটারের ওজন অর্থাৎ W2 থেকে W1 বাদ দিলে এখানে আমরা মাটির ওজনটাও পেয়ে যাব। এরপর দরকার আমাদের পানির ওজন। এই পানির ওজনের দরকার আমাদের দুইটা ভলিউম যেহেতু আমাদের সেম, কারণ আমরা একটা পাত্রে মেপেছিলাম, একটা পিকনোমিটারে মেপেছিলাম, এই জন্য W3 থেকে আমাদের W4টা বাদ দিতে হবে, অর্থাৎ W4-এর মধ্যে পানি আছে। এই জন্য আমরা W3 থেকে W4টা যখন বাদ দিব তখন আমরা পাবো এক খণ্ড মাটি এবং এক খণ্ড পানি। তাহলে অর্থাৎ মাটির একক ওজন মাইনাস পানির একক ওজন। তাহলে এই মাটির একক ওজনের মধ্যে আবার আছে কি W2 minus W1। তো এটা যদি আমরা সাজাই লিখি তাহলে WW সমান সমান আমরা যেটা পাইলাম সেটা হলো W2 minus W1 minus W3 minus W4। তো এইভাবেই আমরা সূত্রের সাহায্যে স্পেসিফিক গ্র্যাভিটিটা নির্ণয় করতে পারি একটা মাটির। এটা সয়েল মেকানিক্স বা আমাদের জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সাধারণ মাটির টেম্পারেচার হওয়া উচিত 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।